আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলেও অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, honours third year examination 2023 practical examination revised centre list, subject zoology. তো আপনারা দেখে নেবেন যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন। এখানে centre name, college code, college name দেওয়া আছে, অনুগ্রহ করে দেখে নেবেন। এবার আমরা দ্বিতীয় নোটিশটি দেখব। এটি হচ্ছে 2022 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার সকল কিছু দেওয়া আছে। এখানে কেন্দ্রের নাম মিরপুর কলেজ ঢাকা, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম ঢাকা সিটি কলেজ রোড 2 Dhanmondi Dhaka, Tejgaon college Dhaka, IST Dhanmondi Dhaka, ISTT Mirpur Dhaka, DIIT Kalabagan Dhaka, Mohammadpur কেন্দ্রীয় college Dhaka, Dhaka commerce college Dhaka, Alhaj Maqbul Hossain degree college Dhaka, new model degree college Dhaka, Crown Institute of Business and Technology Uttara town college Uttara, Bangladesh University of Business and Technology Narayanganj. তো আপনারা যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন সবগুলো আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আইসিটি বিষয় পিজিডি প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষে তৃতীয় ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। এটি হচ্ছে 29/6, দুঃখিত অনেক আগের নোটিশ, এটা আবার পুনরায় দেওয়া হয়েছে। তো এটা ছিল পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত। তো এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।